হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তৃপ্তি রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে আমি এমন একটা রেসিপি বানাবো, আশা করি সকলেরই ভালো লাগবে। একদম কোনো প্রকারের মশলা ছাড়া মাত্র একটা পেঁয়াজ দিয়ে এমন একটা টেস্টিকর সবজি বানাবো, খেয়ে বলবে দারুণ হয়েছে। একদম থালা চেটে পুটে খাওয়ার মতোই রেসিপি। বানানো একদম সহজ, অল্প সময়েই বানিয়ে নেওয়া যাবে। আমি তিনটা ধুন্দল নিয়েছি। আমি ধুন্দলটার খোসা ছাড়িয়ে নিয়েছি। একটা আলু নিয়েছি খোসা ছাড়ানো, আর একটা পেঁয়াজ নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি বটির সাহায্যে কেটে নেব। আমি আলুকে পাতলা করে কেটে নিয়েছি, ধুন্দলটাও পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজটা কেটে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছি। সবগুলোকে আমি একই পাত্রে রেখে দিয়েছি। গ্যাসে কড়াই গরম হতে দেওয়া ছিল। আমি কড়াইতে তেল দেব, সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। তেলটা গরম করে নেব। আমি ফোড়নে দেব জিরা আর আলুগুলো দিয়ে দেব। সামান্য একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিতে হবে। লাল করে আলু ভাজা হলে আলুগুলোকে আমি সরিয়ে রেখে নেব। আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আমি একটু ঢাকনা দিয়েও ঢেকে দেব 2 মিনিট মতন, তাহলে ভালো করে পেঁয়াজটা আর আলুটা ভাজা হবে। আমি এখন কাঁচা লঙ্কা দিয়ে দেব আর লবণ হলুদ মাখানো চিংড়ি মাছ দিয়ে দেব। নাড়াচাড়া করে নেব। কেটে রাখা ধুন্দলটাও দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। অল্প করে লবণ হলুদ দিতে হবে। আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কয়েক মিনিট।
কিছু সময় পরে আমি ঢাকনা তুলে নিয়েছি, একটু নেড়ে নেব। দেখো বন্ধুরা, কত জল ছেড়েছে সবজি থেকে। আমি কোনো জল ব্যবহার করি নাই, এমনিতেই এই সবজিতে জল দিতে হয় না, জলটা অনেকটাই বেরিয়ে আসে। আমি এখন ঢাকনা তুলে নেব। এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। ঝাল লবণ ঠিক আছে, একদম শুকিয়ে এসেছে। বন্ধুরা, এভাবে বানালে স্বাদটা খুব ভালো হয়। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি মুখরোচক টেস্টি খাবার ভাত অথবা রুটি দিয়ে খেতে পারবে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।